নারী উদ্যোক্তা মেলা, নারী সফলতার অগ্রযাত্রা আয়োজন করেছে দুদিন ব্যাপী শীতবরণ মেলা। শহীদ জিয়া মহিলা কলেজ, বারো বাই ই, মিরপুর, পল্লবী, ঢাকা বারোশো ষোলো। শহীদ জিয়া মহিলা কলেজের এই মাঠ প্রাঙ্গণে এই প্রথম অনুষ্ঠিত হতে যাচ্ছে কোনো মেলা। এত চমৎকার একটি পরিবেশ এবং প্রত্যেকটি উদ্যোক্তার জন্য যেভাবে সুন্দর করে বরাদ্দ করা টেবিল এবং তাদের প্রসারিত স্থান, প্যান্ডেল, উপরের দিকের ছাউনি সবকিছু মিলিয়ে বলা যায় এক কথায় মেলার পরিবেশ কিন্তু শতভাগে শতভাগ। আপনারাও আমন্ত্রিত এই চমৎকার আয়োজনে। মেলায় উদ্বোধন করবেন শহীদ জিয়া মহিলা ডিগ্রি কলেজের প্রতিষ্ঠাতা আলহাজ এ কে এম মোয়াজ্জেম হোসেন। প্রধান অতিথি হিসেবে থাকবেন জনাব আমিনুল হক, আহ্বায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তর। বিশেষ অতিথি হিসেবে থাকবেন জনাব মোহাম্মদ আলমগীর হোসেন, বিশিষ্ট শিক্ষাবিদ, অধ্যক্ষ শহীদ জিয়া মহিলা কলেজ। পরিচালনা করছেন মেলাটি নাজনীন আক্তার। মেলা প্রাঙ্গণে আছে প্রায় অর্ধ শতাধিক স্টল। এখানে দেশীয় পণ্য, গহনা, খাদি কাপড়ের সমাহার এবং অসাধারণ খাবারের কিন্তু স্টল আছে। শীতের পিঠাপুলি নিতে কিন্তু ভুলে যাবেন না মেলায় এসে। শীতের পিঠাপুলির স্বাদ গ্রহণ করতেও চলে আসতে হবে এই নারী সফলতার অগ্রযাত্রার শীতবরণ মেলাতে। মেলার আমেজ কিন্তু শুরু হলো বলে ধীরে ধীরে স্টলগুলো ভরে উঠছে, উদ্যোক্তারাও তাদের পণ্য নিয়ে চলে আসছে স্টলে এবং সকাল থেকে কিন্তু ক্রেতারা ঘোরপাক খাচ্ছে মেলা প্রাঙ্গণে। মজার আরেকটি বিষয় হলো কিন্তু সেই ঐতিহ্যবাহী মুড়ি মুড়কিও কিন্তু পাওয়া যাবে এই মেলার প্রাঙ্গণে। মেলাগুলোতে কিন্তু বিশেষ করে এরকম প্রসারিত স্থান পাওয়া যায় না, উন্মুক্ত একটি মেলা হচ্ছে এই মাঠে। উদ্যোক্তারাও কিন্তু বেশ খুশি, কেন জনবহুল একটি এলাকা কিন্তু এই মিরপুর পল্লবীর শহীদ জিয়া মহিলা ডিগ্রি কলেজের মাঠে। আর আশাবাদী মেলার পরিচালক চমৎকারভাবে জমে উঠবে এবং পরিবার সহ সকলেই কিন্তু ছুটির দিনগুলো উপভোগ করতে পারবে এই মেলায়। এক ছাদের নিচে পাওয়া যাবে অনেক কিছু। অগ্রযাত্রা টিম কিন্তু সারাদিন ব্যাপী থাকছে মেলায় আপনাদের অপেক্ষায়, তাই চলে আসুন আপনিও। ফারজানা মৃদুলা, অগ্রযাত্রা।